বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বকুল ফুল বকুল ফুল সোনা কেন বান্ধাইলি আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো হরিণ ডর মাঠে আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার লো হরিন ডাঙ্গার মাঠে সোনা দেহে ঘাম ঝরে সোনা দেহে ঘাম ঝরে বই চোপা রান বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধলি সোনন ভাদুর মসে জমা আদর করেলো জামায় সাদুর মসে জামায় আদর করেল লো জমা দর ইচ্ছে ইে জমাই ইচ্ছে জমাই দানা তো নাই ঘরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই সালুক ফুলের রাইতে রাইতে সালুক লো রাইতে সালুক ফোটে চার সনে যার ভালোবাসা সনে যার ভালোবাসা বাসন সেই তো মজা লুটেল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই গকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই